হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এখন ঠিক সাড়ে চারটা বাজে আর আমরা এখন ঘুরতে এসেছি। এটা হচ্ছে সরকারি কলোনি, মেডিকেল কলেজের কলোনি। আর আমরা বিকালবেলা একটুখানি ফ্রি টাইমে বাচ্চাদের নিয়ে এখানে ঘুরতে এসেছি, কারণ ওদের একটু খেলার প্রয়োজন, যার কারণে আমরা একটু এখানে ঘুরতে এসেছি। এই জায়গাটা একটু ফাঁকা থাকে আর গাড়ি ঘোড়ারও চাপ থাকে কম, আর চারিদিকে শুধু সবুজ আর সবুজ।
শহরে যেহেতু খেলাধুলার জায়গা একেবারেই পাওয়া যায় না, আর এরকম সবুজ তো একেবারেই না।
হুম
বাচ্চাদের রিক্রিয়েশনের জন্য হলেও না মাঝে মাঝে এরকম সবুজের খুব প্রয়োজন হয়। আমি খুব ভাবি যে আসলে বাচ্চাদেরকে কোথায় একটু নিয়ে গেলে ওরা খেলতে পারবে, ওদের একটু ভালো লাগবে। আর সেই ভাবনা থেকেই আজকে ভাবলাম না যাই একটু মেডিকেল কলেজ কোয়ার্টার এলাকাতে ঘুরে আসি। আর এই এলাকাটা তো আমাদের পরিচিত, কারণ যেহেতু একটা সময় আমার বাবা অনেক দিন এখানে ছিলেন আর আমিও গিয়েছি অনেকবার, যার কারণে ভাবলাম যে যাই ওখানেই ওদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। চারিদিকে সবুজ আছে, গাছপালা দিয়ে ঘেরা, আর এর মধ্যে ওইভাবে গাছগাছালি তো আছে, কিন্তু গাড়ি ঘোড়া তো বাইরের অতটা আসে না। বেশ মজা করে ওরা খেলতে পারবে। যেই ভাবা সেই কাজ, আমি কিন্তু চলে এসেছি ওদেরকে নিয়ে। আর ওরা দেখুন প্রচণ্ড লুটোপুটি করছে এখানে, এখান থেকে ওখানে শুধু দৌড়াচ্ছে, ওদেরকে আর কে পায়।
হুম
দুই ভাই তো মনে হচ্ছে আকাশের চাঁদ হাতে পেয়েছে এরকম ফাঁকা মাঠ পেয়ে।
হুম
আর ছোটোবাবু তো শুধুই বলছিল এটা মনে হচ্ছে ভুতুড়ে বাড়ি, তার কাছে মনে হচ্ছে এটা ভুতুড়ে বাড়ি, কারণ এরকম পরিবেশ তো ওরা আসলে দেখে না।
হুম।
শহরে থাকে একদম ইটকাট পাথরের মধ্যে, আর যেটুকুনি গ্রামে যায় গ্রামের পরিবেশ তো ওরা বুঝে গেছে যে মাঠ ঘাট ধান গাছ এগুলো থাকবে, কিন্তু এই শহরের মধ্যে এরকম কোয়ার্টার এলাকা, এরকম সবুজ এবং খুব পুরানো বিল্ডিং দেখে ওরা আসলে খুব ভুতুড়ে ভুতুড়ে বলছিল যে এটা মনে হয় ভুতুড়ে জায়গা, ভুতুড়ে জায়গা।
রাতে রাতে হুম।
ছোটোবাবু খুব মজা করে কথা বলে তো আমি খুব মজা পাচ্ছিলাম ওর কথাগুলো। আর এটা দেখুন বকুল গাছ, সচরাচর বকুল ফুল গাছ দেখা যায় না, কিন্তু এখানে এসে দেখলাম কত বড় একটা বকুল গাছ এবং গাছের নিচে ফুলও পড়েছে, বেশ ভালোই লাগছিল।
কদম ফুল গাছ।